অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন, এই স্লোগানকে সামনে রেখে মহিলা গণসেবা সংস্থা শিরোমণি শাখার উদ্যোগে আন্তর্জাতিক নারী দিবস পালিত হয়। দিবসটি পালন উপলক্ষে আলোচনা সভা ও র্যালি অনুষ্ঠিত হয়। শনিবার আটই মার্চ সকাল সাড়ে দশটায় খানজাহান আলী থানার শিরোমণি সংস্থার কার্যালয়ে অনুষ্ঠিত এই আলোচনা সভায় সভাপতিত্ব করেন সংস্থার সভাপতি ইয়াসমিন আক্তার সাথী। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আটরা গিলাতলা ইউপি মহিলা সদস্য পায়রা বেগম। সংস্থার সাধারণ সম্পাদক আকলিমা খাতুনের পরিচালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সংস্থার সাধারণ সম্পাদক ও নির্বাহী পরিচালক শেখ আব্দুস সালাম ও খানজাহান আলী থানা সাংবাদিক ইউনিটের সভাপতি শেখ বদরউদ্দিন। অনুষ্ঠানে সংস্থার একাধিক মহিলা সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন।